নাড়াও নাড়াও,
আমাকে না।
কটকট আচ্ছা তো তোমার হাড়ের জেল ক্ষয়ে গেছে, তবুও তোমার যা সমস্যা ছিল সেখান থেকে কিন্তু আমি ভালো করেছি। এখন এই হাড়ের জেল ডাক্তারখানায় গেলে বলবে অপারেশন করতে, কিন্তু এই যে কি অবস্থা, এনার আগে বসতে চলতে কিছু পারতো না।
করে না।
এবার মা তো ঠিক করে দেয়।
হ্যাঁ, নার্ভের প্রবলেম এই মায়ের অনেক পুরাতন নার্ভের প্রবলেম ছিল। আজ প্রায় ছ সাত মাস আসছে, সাত মাস না, আগের বছর বর্ষাকাল এসেছিলে না?
বসে
হ্যাঁ, এবছর বর্ষাকাল পেরিয়ে গেল। তা এনার যখন নার্ভের প্রবলেমটা মানে এমন এত নার্ভের প্রবলেমটা পুরাতন ছিল, মানে উনি দাঁড়াতে পারতো না, হাত ফাত কাঁপতো, ঘাড়গুলো শুধু এদিক ওদিক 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 যেমন হয় তোমরা জানো, অনেক রকম সমস্যা ছিল, ভুলভাল বকতো। তো আমি এনাকে কিছু ওষুধ দিয়েছিলাম, কবচ দিয়েছিলাম, তার জন্য এনার সমস্যাগুলো ভালো হয়েছে।
বুঝতে পারছে।
দুবার তিনবার এসে উনি আমার কাছে ট্রিটমেন্ট নিয়ে গেছেন। আবার এই যে পায়ের যে যন্ত্রণা ছিল সেটাও ভালো হয়ে গেছে, কিন্তু ওনার হাড়ের জেল ইয়ে হয়ে গেছে, এখন হাঁটছে চলছে উঠতে বসছে সবই করছে।
আমিও করবো না।
তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবে। নামটা বলো।
ছবি বৈদ্য।
দুটো পায়ে হয়েছে।
মরে যাই, মরে যাই,
তেলে দাও।
মরবো না।
এটা মায়ের চুঁয়ে পড়া প্রদীপের তেল, যেটা মায়ের প্রদীপের তেলটা চুঁয়ে চুঁয়ে পড়ে সেই প্রদীপের তেল। ইনি যখন উপকার পেয়েছেন শিবশ্যামা কৃষ্ণকালী মায়ের মন্দিরে, তখন উনি আজ প্রায় কুড়ি জন মতন কাছাকাছি নিয়ে এসছো না, আঠেরো কুড়ি জন মতন ভক্তকে নিয়ে এসছে। যত যতজনকে ভক্তকে নিয়ে এসছো মা, তারা উপকার পেয়েছে, ভালো হয়েছে তারা।
হ্যাঁ পেয়েছি।
হুম, যেমন তোমাদেরকে উদাহরণ দিচ্ছি। আচ্ছা তুমি সরে যাও এবার মা। এই যে মা, একটু এদিকে আসো মা, দিচ্ছি মা, দাঁড়াও আসো। যেমন দেখো এই মাকে নিয়ে এসছে কতদিন আগে, সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে, অন্ধকার হয়ে গেছে আজকের, ওই জন্য অন্ধকার হয়ে গেছে, তাও এই ভক্তগুলোকে এখনো ছাড়তে পারিনি। নানা রকম সমস্যা নিয়ে এসছে, সবই দেখছি আর গ্যারান্টি সহকারে ভালো করছি। কতদিন আগে এসছো মা তুমি?
দু মাস আগে মা গো।
দু মাস আগে যে সমস্যা নিয়ে এসছো সেই সমস্যার সমাধান পেয়েছো?
হ্যাঁ
আমি কি বলেছিলাম যে তোমার কাজটা করে দেব, তুমি বিশ্বাস নিয়ে জিনিসটা ধারণ করো বা ধারণ করাও, বলেছিলাম তো?
হ্যাঁ হ্যাঁ
তারপর ধারণ করার পর তোমার তুমি আমাকে ফোনে কি বললে, মা আমার কাজটা হয়েছে বলেছিলে তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা ধুনো হচ্ছে, দেখতে পাচ্ছি না, ওই জন্য কষ্ট হচ্ছে, এনার একটু শ্বাসকষ্ট প্রচণ্ড, আমি ধরলাম। তো ওনার কাজ হয়েছে, গলায় দেখাও। এই মাদলি এতটা পাওয়ারফুল, এই যে মাদলি এতটা পাওয়ারফুল, ঘরে ঘরে রক্ষা কবচ সবাই নাও, ঘরে ঘরে দেখতে পাচ্ছ, ঘরে ঘরে রক্ষা কবচ দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে হাতে হাতে, সবাই ঘরে ঘরে রক্ষা কবচ পরো। শিব শ্যামা কৃষ্ণকালী মায়ের দেওয়া শ্যামা মায়ের হাতে রক্ষা কবচ, ঘরে ঘরে পড়ো, ঘরে ঘরে পড়ো। বিপদ আপদ সব সময় রক্ষা করবে এই রক্ষা কবচ তোমাকে। তোমাদেরকে যদি কেউ ক্ষতি করে, যে কোনো বান মারবে, সেই রক্ষা কবচ রিটার্ন করে তার গায়ে, যে মারবে তার গায়ে গিয়ে পড়বে, তোমরা কাউকে ক্ষতি করতে যাবে না, রক্ষা কবচ রিটার্ন করে তার গায়ে যাবে।
যেই তোমাকে ক্ষতি করবে আগে সেই রক্ষা কবচ তোমার গায়ে ধারণ করা যে রক্ষা কবচ তার কাছে সেটা করতে হবে। সে পাওয়ারফুল এত রক্ষা কবচ সে রিটার্ন করে তার যে মারছে তার গায়ে সেই রক্ষা শুকনো বার মারুক জ্বালা বার মারুক তার গায়ে পড়ছে, বুঝতে পারছো? আচ্ছা মা বাবা তোমার হাত দেখে ঠিকঠাক বলেছি তো?
হুম।
এনার হাত দেখেছি সর্প, ঠিকঠাক বলেছি বাবা?
হ্যাঁ ঠিক বলেছ। হ্যাঁ
হ্যাঁ। এই মায়ের শ্বাস কষ্ট অনেক বছরের, অনেক পুরাতন।
খুলবো মা?
হ্যাঁ, এই দেখেছো রক্ষা কবচ, দেখো রক্ষা কবচ দেখতে পাচ্ছ সব। এই যে রক্ষা কবচ ধারণ করি ওনার অনেক বড় বড় সমস্যা, যেটা গুপ্ত গুপ্ত রোগ বলতে পারবে না, ভালো হয়েছে। এই রক্ষা কবচের সাথে অনেক কিছু রক্ষা কবচ সমস্ত কিছু বিপদ আপদকে রক্ষা করবে।
এরকম কেন করছো?
রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট যদি থাকে সেটাও তোমাদের ভালো হবে,
দিদুনের সাথে দিদুনের সাথে দিদুন।
ঠিক আছে? কুড়েমি হয়ে যাচ্ছে, কাজ বাজ বন্ধ হয়ে যাচ্ছে, সেটাও ভালো হবে। আচ্ছা আমি এই মাটাকে তুলে ধরি, এই যে মা। আচ্ছা মা, তোমার হাত দেখে আমি সব কিছু ঠিকঠাক বলতে পেরেছিলাম তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি যা করছো বা আগে যা করে গেছো, পরবর্তীকালে যা যাবে সেগুলো ঠিকঠাক বলেছি তো?
হ্যাঁ
তোমরা দেখে নেবে লাইভটা, বুঝতে পারবে। মা দেখাও কবচ, দেখাও। এই দেখতে পাচ্ছ কবচ, তার আগে একটা কবচ দিয়েছি, এই যে কবচ এখানে আছে, এই যে দেখতে পাচ্ছ। তার আগে দু মাস আগে একটা কবচ দিয়েছি, এই কবচ পরার পরে এটা আলাদা কবচ। আজকে দিলাম একে রক্ষা কবচ, এটা ছিল আলাদা কবচ, এটা আলাদার জন্য দেওয়া। এটা দেওয়ার পর কাজ হয়েছিল মা,
হ্যাঁ।
তোমার সমস্যা মিটেছে তো?
হুম।
বুঝতে পার অনেক ধোঁয়া হয়েছে, যাই হোক ঠাকুর মন্দিরে ধূপধুনো দেওয়া হয়, তো ধূপধুনো দিলে ভূত পেত পালায়। সারাদিন এখনও খাইনি, আজকে মঙ্গলবার, কিন্তু আমি দুধ খেয়েছি আর মায়ের ভোগ আমাকে ভক্তরা খাইয়ে দিয়েছেন, মানে সবাই সব ভক্তদেরকে সেবা দিয়েছি আমি, কিন্তু আমাকে ওনারা সেবা দিয়েছেন। বসে বসে আমি কাজও করছি, মুখও চালাচ্ছি, ওরা আমাকে খাইয়ে দিচ্ছে। আচ্ছা এই যে মা, তোমার শ্বাসকষ্ট অনেক দিন, এখানে এসে তুমি তো আজকে একাদশী, তুমি তো উপোস আছো। আচ্ছা বলো তো, এই যে উপোস আছো একাদশী, তোমার কি কিছু মনে হচ্ছে যে শরীর টরীর খারাপ মনে হচ্ছে না? কত শক্তি পেয়েছি?
না, শক্তি অনেকটা পেয়েছি।
হ্যাঁ, আর তুমি যে ঘরে গিয়ে যে সারাক্ষণটা যে কাশই করো, এখানে তোমার কি এত কাশি হচ্ছে?
হুম। না, আজকে কাশি পাইনি, এই ধোঁয়াটার জন্য একটু কাশি হচ্ছে।
এই যে ধোনা ধুনোটা দেওয়া হচ্ছে তাই জন্য ওনার কাশি হলো, নাহলে কাশি হচ্ছিল না। নামটা বলো।
সাবিত্রী গায়ে।
সাবিত্রী গায়েন।
কি হলো? এটা কি হচ্ছে? এটা কি?
ওমা, এই মার পা ফুলের দাও না।
মায়ের পায়ের ফুল?
হ্যাঁ। আমার ধোয়া
আচ্ছা মায়ের পায়ের ফুল না, ওখানে পঞ্চ একান্ন প্রদীপ যেটা আছে ওর মধ্যে জবা ফুল রেখে দিয়েছি, ওগুলো নিয়ে এসো তো, রেখে দিয়েছি আমি।
না না।
আরও একশো আটের জবা ফুল রাখা হয়েছে, ওইগুলো ছিঁড়ে ছিঁড়ে সবাই নিয়ে যাও, ঠিক আছে? সারাদিন ও মায়ের যত ফুল ছিল সব ফুল দিতে দিতে শেষ। সে বলছে আমাকে দাও, সে বলছে আমাকে দাও, একটা একটা করে ফুল সবাইকে দিতে হয়েছে। দুটো তিনটে দিলে হবে না, একটা করে মালা দিতে হবে সবাইকে। ওই দেখো রেখে দিয়েছি।
আনতো আমাকে দে।
সাবিত্রী গায়েন, তাই তো? তুমি খাওয়া দাওয়া কম করছো, খাওয়া দাওয়া করছো না, ঠিক আছে?
খাওয়া দাওয়া করে না তো।
শুধু রাত্রেবেলা আলু ভাত খায়।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে। মাথা ঘোরা রোগ হয়েছে তোমার, শ্বাসকষ্ট হচ্ছে, যেখানে সেখানে মাথা ঘুরে দুর্বল হয়ে যাচ্ছ, গ্যাস অ্যাসিড অম্বল এগুলো হচ্ছে তোমার,
তোমাকে তোমাকে একটু বিটিএস করে দিই, বিটিএস বিটিএস করে দিই একটু।
হ্যাঁ,
ঠিক আছে? এগুলো তুমি ঠিকঠাক করো।
হ্যাঁ
কোথায় বাসি ভাত থাকবে সেগুলো খাবে।
হ্যাঁ, বাসি ভাত খাবে না, বদহজম হচ্ছে, এই পিছন থেকে তোমার কোনো একটা স্ট্রোক হতে পারে, গ্যাস অ্যাসিড অম্বল দিয়ে গ্যাস উঠতে পারে, এই নাক থেকে উঠবে, নাক থেকে চোখ পর্যন্ত উঠবে গ্যাস, উঠে গিয়ে ব্যাস বাস্ট হইয়া ফাইটা যাইবা।
রিচার্জ হবে, এটা একটা হবে রিচার্জ। এখন তো সে এখনো ঠিক হয়নি, এখানে এখনো ঠিক হয়নি।
বাবা কি হচ্ছে, কি
কি কইতেছি মা, শুনতেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে এটা?
হুম, নামটা আরেকবার বলো।
তুমি এরকম করছো কেন? তুমি তো এরকম করো না এত। সাবিত্রী গায়েন এরকম করো না তো, তুমি এত বড় বদমাশি
সাবিত্রী গায়ে।
আমি রাত্রেবেলা চেষ্টা করব কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে, কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভ করব, চেষ্টা করব আমি অন্তত শুয়ে শুয়ে বা নাইটি পরে বা যাই হোক ড্রেস পরে আমি লাইভ করব। সন্ধ্যা আরতি সন্ধ্যেবেলা দেওয়া হয়ে গেল আজকে মঙ্গলবার একত্রিশ তারিখ ডিসেম্বর মাস তিরিশ তারিখ।
হুম, তিরিশ তারিখ।
তুই আয়। এই যে সবাইকে ঝাড়িয়ে ফুঁকিয়ে দিচ্ছি। প্যারালাইসিস আজকে অনেক এসেছিলো, নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট এসেছিলো তো অনেক এসেছিলো, নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, কাদের বাচ্চা হয়নি, কাদের বিয়ে হয়নি, সংসারে অশান্তি, কলহ, বিবাদ।
হুম, ওটাকে হাত দেখা তো। হ্যাঁ,
এই এই যে বাচ্চাদের হাওয়া বাতাস লাগে, বাচ্চাদেরকে দেখা, বাচ্চাটা দেখি মাতলা,
হ্যাঁ
হাত দেখা।
বাচ্চাটাকে পড়ানোর পর থেকে এরা এসছে তো আগে।
ও সামনে বাতাস না, ও পিছন পিছন দিয়ে দেখো, পিছন দিয়ে।
দেখো এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, চকচক করছে আমার কবচ।
হ্যাঁ,
হাওয়া বাতাস, পড়াশোনা করবে, শান্ত থাকবে, কথা শুনবে, হাওয়া বাতাস লাগবে না, ভূত পেট ধরবে না।
আমি কি বলছি শোনো, এদিকে শোনো, ঘোরো ঘোরো। খুঁজে পাইনি, খুঁজে পাইনি পাইনি তুমি এরকম গুন্ডা ছেলে, গুন্ডা।
রক্ষা কবচ বাচ্চাদেরকেও পরিয়ে দাও। ঠান্ডা, সর্দি, কাশি অনেক রকম সমস্যা, এই মায়ের চুয়ে পড়া তেল নিয়ে ঘরে ঘরে সবাই ব্যবহার করো, পাড়াপড়শিকে দাও। এই মায়ের চুয়ে পড়া প্রদীপের তেল সবাই ব্যবহার করো, ঘরে ঘরে রক্ষা কবচ ব্যবহার করো, সবাই ঘরে ঘরে আমার কবচ নিয়ে যাও। পারলে তোমরা, আমি গ্যারান্টি করে দেবো, তোমরা এসে নিয়ে যাও। আমার এটা তৈরি করা কবচ, ছোটবেলা থেকে সিদ্ধি লাভ করেছি।
তো সব হাই ফাই রয়েছে।
নাম বলো।
বলো আবার করো।
অঞ্জলি গায়ে
কত আছে? আছে আঠাশ
তোমার মনে এটা তিনবার না দুবার হলো গাছা?
দুবার।
দুবার এলে না? একবারে কাজ হয়েছে, আবার এবারে এসে অন্য কারণে তোকে দিয়েছি মাখবি এটা ঘরে গিয়ে।
না।
আরে কি হচ্ছে এটা? কি এরকম?
কি
আমি একটু বলে দিই ক্লিয়ার করে, এই মেয়েটার মন কিন্তু ঘুরে গেছিলো, স্বামী সংসার কাউকে চোখে দেখতে পারতো না। পারতো কি?
এ বাবা, আ বাবা, আ বাবা,
পারতিস কি? স্বামী, ওই যে স্বামী একদম সহ্য করতে পারতো না, দেখতে পারতো না, ঘরে থাকতো না, পরকীয়ায় লিপ্ত ছিল।
দুশো পনেরো টাকা।
এই যে মাটাকে দেখতে পাচ্ছ, আজ কিন্তু ওই জিনিসটা দেওয়ার পর ও বুঝতে পেরেছে যে আমার সংসার আগে, আমার বাচ্চা আগে, আমি কোন জায়গায় গেছিলাম। আমি কিন্তু জলজ্যান্ত প্রমাণ দিয়ে দিচ্ছি, এই মাটাকে কিন্তু আমি ফেরত এনেছি। আজ দেখো ওদের সাথে একটা পরিবার দেখলে মনে কত আনন্দ পাওয়া যাচ্ছে না? হ্যাঁ দেখো জোড়া লাগিয়ে দিয়েছি আমি। কবচের এত পাওয়ার, কবচের পাওয়ার আছে তো মা? তোমাকে যা বলছি আমি শুনেছি তো।
দেখি তুই এদিকে আয় তো।
আমি তো তোমার উপর ফেলে দিয়েছি আমি।
মাদলি
কি হয়েছে না ওখানটা জ্বালা করছে।
ওই যে মুখে কি মেখেছিল ঘুরতে গেছিল, তারপরে ওইগুলো সব বেরিয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমি বলেছি তুই মুখে কিচ্ছু দিবি না।
হ্যাঁ তিনশো দু টাকা করে।
দুটো করে না।
নাম বল।
সঞ্চারিকা নস্কর।
চার টাকা তিন টাকা।
বেশি বড় করবে না বেটা, বেটা এদিকে আয়।
এদিকে আসো, এদিকে আসো।
উল্টে যাবে।
বাবা
ফোনটা তলে যাচ্ছে, চার্জিং হচ্ছে।
এই তেলটা সবসময় গলা তুলে দেবে।
থাক, মাথা আবার খাবে।
সেমন কিছু না, ওটা তো খাড়ি
নামটা কি এর?
রেহান নস্কর।
দাঁড়া বাবাই, এদিকে আসো, আমার কাছে আসো।
ঘুরে দাও, ঘুরে দাও। এই তুই মাথা করবি।
আমার মন্ত্র এত পাওয়ারফুল, একবার ব্যবহার করে যাবে এসে।
ও একটা যে বলছি মানুষের একটু হাতটা দেখিয়ে না।
নেশা ভাঙে লিপ্ত ছিল। ও ইয়ে করেছো, পথ করেছো?
ধর এখন ধর।
নেশা ভাঙে লিপ্ত ছিল, সেই জায়গা থেকে আমি ছাড়িয়েছি, বুঝেছো? আজ থেকে যা হবে এর আরো ভালো ভালো কাজ হবে, দু মাসের মধ্যে রেজাল্ট এসেছে।
চোখ
নাম বলো।
মানস নস্কর।
এর জ্বর আছে গায়ে, ঠিক আছে?
হুম, জ্বর।
এর গায়ে জ্বর, হাড় ভাঙা জ্বর বেরিয়েছে মনে হচ্ছে।
পরশু দিন রাত থেকে জ্বর সহ একটু মাছ।
এই তো তোমারও জল ফসা হচ্ছে, রাত্রে রাত জ্বর হচ্ছে।
ওই সব তুলে নিচ্ছে। বাবা ও গায়ে তুলে দেয়।
কি করছিস রে তুই?
ভয় পায় না তো?
ভয় পায় না কারোর দিকে।
এবার মন দিয়ে কাজ বাজ করো, কাজ বাজ খোঁজো। একে দিইনি না মাদলি?
না, ওর একটু হাতটা দেখে দাও।
ওর হাত দেখার আমার এখন টাইম নেই, আমি সারাদিন বসে আছি, তুই আবার আসবি মা। কি কটা বাজে গো? সাতটা বেজে গেছে নাকি? কটা বাজে রে? ঠিক আছে, তো মাকে একটুখানি ইয়ে করো, দর্শন করে নিয়ে এসো।
একটা হাতটা দেখি দাও।